আমরা সমাজ নেই তাত খেনে কিতা লাগি করি আমি বুঝছি না। ও রাই দেখো বিয়া বাড়ি বেটিন তোর ফাল, বেটাইন তোর ফাল, যুবক যুবতী, নাটক, গান বাজনা, কিওর নমাজ কিচ্ছু নাই, বলা হয় না মাতই না খেনে। তোরা সব কান খুলিয়া দেখো, কিয়ামতের দিন আল্লাহ আল্লাহ রসুলের সামনে কিতা জবাব দিতে হয়। এর কারণে দুঃখে আমি কই বলে বিয়ে বাড়ি আমরা কলিতে দেশে এই মতো চাল, বিয়ে বাড়ি জমা হয় নারী ফালে ফাল। গুন্ডা ও বদমাশ তোতা যায় বুড়ি বুড়ি, হাসি ঠাট্টা করে কত গল্প চাতুরি, শয়তান খুশি হয়ে করে তাড়াতাড়ি, উপস্থিত হ গিয়ে বিবাহের বাড়ি। জেওর পোশাকে খুব সাজাইয়া নারী, পৌঁছাইয়া দে তারা বিবাহের বাড়ি। যাইয়া নরমণিগণ বিবাহ বাড়িতে, বৈঠক খানার লোক যায় দেখিতে, বেড়াতে তাকিলে ছিদ্র দেখিবে তাহাতে, নতুবা ভাঙ্গিবে বেড়ায় অঙ্গুলির আঘাতে। এটা আগর জমানার মাত, এখন আর কিবুর হেরেদি চাইতো ডাইরেক্ট না নিজারা মাতো না হেনে। এখন সারা ডাইরেক্ট। ও দেখবা আপনার গেট ধরতে সময় পান্ডিনতে ধরুন, হো নাউজুবিল্লাহ। হায় রে মুসলমান, হায় রে মুসলমান, যুবতী মেয়েরা গিয়া গেট ধরুন, আইসে এগুন নেবাত আর 10 গুড় কল লেটার লিগে গিয়া ওলা নাই মাতই না খেনে। আস্তাগফিরুল্লাহ, এটা কিতা শুরু হইল। নাউজুবিল্লাহ, একবার বড় নাউজুবিল্লাহ। হ্যাঁ, জেওর পোশাকে খুব সাজাইয়া নারী, পৌঁছাইয়া দে তারা বিবাহের বাড়ি। এখন দেখবা বিয়া শাদী মুরব্বী বেটেন মুরব্বী যাই না, জিকাও যদি বলে ও আপনার বিয়ানির ফুলের বিয়াত গেছো নানি, কইবা না বা ফুয়া বড় আর ফুড়ি ওগুন গেছ, অর্থাৎ সিরিয়ালের দিকে গেছে। কিটা লাগি অনলি ফর অ্যাডভার্টাইজ, এটা লাগি নাই। আর নাই কিটা লাগি যুবতী মেয়ে যাইতো, এক যুবতী মেয়ে যেবাই যাইব 1000 শয়তান তারার লগে আছে, আছে নি না নাই? আন-নিসাউ হিবালাতুশ শাইতান আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন। নবীজি কইরা মেয়েরার জীবন ইকান শয়তানের একটা ফাঁসাল, আর পুরুষের যৌবনকাল এটা হইল পাগলামির একটা অংশ। একটা মেয়ে যদি বর্তমানে যেটা আপনার পোশাক পরি লাগাইয়া আর যে অবস্থায় আপনার উঠফালিশ বিটফালিশ লাগাইয়া আনটি বেগ এগু লটকাইয়া উষা কুটার জুতা পিন্দিয়া খট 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 করি বা যায় খসা ই বাজুর সারা ফুয়েন তোর মাথা নষ্ট করলিব না। আসলে চিন্তা করি দেখো আমি ভুল মাতি আর কিনি।
এর কারণে কই যে ওর পোশাকে খুব সাজাইয়া নারী পৌঁছাইয়া দে তারা বিবাহের বাড়ি। যাইয়া রমণীগণ বিবাহ বাড়িতে, বৈঠকখানার লোক যায় দেখিতে। বেড়াতে তাকিলে ছিদ্র দেখিবে তাহাতে, নতুবা ভাঙ্গিবে বেড়ায় অঙ্গুলির আঘাতে। তবুও দেখিবে তারা মুখ বেগানার, এমন নারীর মুখে থুক শতবার। দিকে দিকে শত দিকে উপরে তাহার, যে দে বিবাহ বাড়ি নারী আপনার। নারীগণ বসে যবে খাইবার খানা, খাদিমি করিতে যায় পুরুষ বেগানা। দেখবা একারে রাইত গনাইয়া হারলে কইবা বেটিন্তরে খাবাইলা হবা, কইননি? মাতো না কেনে? যেগুনতে বাউটা চক্কর দিতরা তারা কইবা, "আপনারা বউক্কা, আমরা খাবাইমু।" মাত বুঝা ধারনি? আর কইলা, "মুরব্বী অকল, মেসাব অকল, আপনারা হবায়দি যাউক্কা, গুয়া হনো খাইবা।" ও খানো গুয়া খাইতায়, বিয়া বাড়ির গুয়া কতখান আউরি পাওয়া যায় নি? এর অর্থ অইলো ফিল্ডটা খালি করিলিতো, তারা গিয়া খাদিমি করতা। ইটা নাটক আছে নি না নাই? মাতো না? এই যে ইটা নাটক দেখিয়া কই আর ইটা সারা দেখিয়া বিছালায় মাতি আর। মেয়েগণ বসে যবে খাইবার খানা, খাদিমি করিতে যায় পুরুষ বেগানা। ভাত পানি দে আর মুখ পানে চায়, হাসি ঠাট্টা করে কত মিলিয়া সবাই। কইব, "পানি লইতায় নি, পানি লইতায় নি?" গ্লাসও দিত, মাথাত ছাড়ি দিব। বিটলামি লই তো গেছে উঠে। ও কই ভাত পানি দে আর মুখ পানে চায়, হাসি ঠাট্টা করে কত মিলিয়া সবাই। হাসুকি মাসুকি কথা কয় কত তাই, উভয়ে মাতিয়া উঠে মদন জ্বালায়। পরে কত কাণ্ড ঘটে এই উসিলায়, পাপ বদনাম হয় মান কেন যায়। সাবধান হও যদি হও মুসলমান, মানিয়া চলো সবে হাদিস আর কোরআন। লক্ষ টাকা কারো না লাগে পর্দায়, সাংসারিক কাজ কামে টেকা নাহি যায়। অবহেলায় যেই সব গুনাহ করা যায়, কান্দিয়া খন্ডান তাহা হবে মহাদায়। বাড়িতে শৌখিন বেড়া খোলা বাহিরেতে, মেয়ে লোক বাহ্য করে গিয়া ময়দানেতে। কিমান বাড়িল তোর শৌখিন বেড়ায়, বেইজ্জতে নারী যার বাহিরে বেড়ায়, ইজ্জতে নারী যার বাহিরে বেড়ায়। খালি বাড়িত পর্দা, বাড়িত আমার সুন্দর বেড়া, আর বেটিন বাজারো গিয়া বিজনেস করা, আপনার বেটিন বাজারো গিয়া মার্কেটিং করা, অউ ইটা আপনার করিয়া কুনু ফায়দা আছে নি কউক্কা চাই? ইয়াদ রাখিও মা বইন অকল, আল্লাহর নবীর মেয়ে হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরার আগে একদিন কান্দিতরা, একদিন কান্দিতরা, জারে জারে কান্দিতরা। নবীজিয়ে জিকাইলা, "ওগো ফাতিমা, কেনে কান্দরায়?" ফাতিমায় কইন, "আব্বাজান, আব্বাজান, মরার বাদে আমারে যে সময় কবরো লইয়া যাওয়া অইবো, অউ সময় আমারে রাত্রিবেলা দফন করবায়, কারণ বেগানা বেটাইন্তে দেখিলাইবা আমি কতখান উঁচা আছলাম, কতখান স্বাস্থ্য আছলাম।" নবীজিয়ে কইন, "ফাতিমা গো, তুমি কান্দিও না, কান্দিও না, আমার আল্লাহর নবীর শরীয়তর বিধান আছে, আমি আল্লাহর নবীর শরীয়তর বিধান আছে। মুসলমানর বেটিন্তরে মরার বাদে যে সময় কবরো নেওয়া অইবো, আরো এখান কাপড় দি ঢাকিয়া তারারে নেওয়া অইবো, দুনিয়ার কুনু বেগানা পুরুষে তার শরীর দেখতো নায়। এখন মরার বাদে ই বেটিরে গুরিয়া কিতা করতায়? আস্তা জিন্দেগি তাইন লেংটা, গুরিয়া করতায় কিতা? অবস্থাটা ভাই চিন্তা করো। আল্লাহু আকবার। মা বইন অকল, কান ভরি হুনো, কান ভরি হুনো।